ত্রিপুরায় বিজেপি সরকারের শাসনে সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত পৌঁছে দেওয়া হচ্ছে সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা। নেতা মন্ত্রীদের ভাষণে এই প্রচার থাকলেও বাস্তবে এক অন্য ছবি ধরা পড়ছে। ঊনকোটি জেলার পেঁচারথল বিধানসভা কেন্দ্রের কিছু পরিবার এখনো পাননি বসবাসের জন্য সুযোগ্য ঘর। আরও অভিযোগ, তারা নাকি বঞ্চিত বিপিএল রেশন কার্ডের সুবিধা থেকেও। সংশ্লিষ্ট বিধানসভার আন্ধারছড়া এলাকার জনজাতি বাসিন্দা চঞ্চলা চাকমা জানিয়েছেন, সরকারের তরফে মেলেনি পাকা ঘর, তাই পরিবার নিয়ে কুঁড়ে ঘরেই দিন কাটাতে হচ্ছে। পরিবারটির নুন আনতে পান্তা ফুরোনোর অবস্থা, তবুও বরাদ্দ হয়নি বিপিএল রেশন কার্ড। শুধু তাই নয়, সরকারি অটল জলধারা প্রকল্পের পরিশ্রুত পানীয় জলটুকুও তারা পাচ্ছেন না বলে অভিযোগ।
সমস্যা আমার ফানি হাজিও সমস্যা ঘর বাড়িও আমি যে সরকার তুমি বিল্ডিং ঘর নভে আমি সরকারি ঘর নভে এতিয়া হাদর চল হেতে আমি এ বি এল তেরো ঠেঙা পানীর অসমস্যা আগে এতিয়া মাঝে উঠি লঙ্গি আমি ইদু ফারি ফারং দি।
শুধু চঞ্চলা চাকমাই নন, ওই বিধানসভার লক্ষণছড়া গ্রামের আরও এক জনজাতি ভোটার নিউজ নাওয়ের ক্যামেরার মুখোমুখি হয়ে তুলে ধরলেন তাদের দুর্দশার কথা। দিনমজুর ওই ব্যক্তি জানান, বিগত সরকার এবং বর্তমান সরকার কেউই আজ পর্যন্ত পাশে দাঁড়ায়নি তাদের। মেলেনি সরকারি ঘর, পাচ্ছেন না অন্য কোনো সুযোগ সুবিধাও। তাই ছন বাঁশের ঘরেই স্ত্রী সন্তান নিয়ে বছরের পর বছর কাটাতে হচ্ছে তাদের।
লক্ষণছড়া আমার সমস্যা হলো মানে মানে ঘর পাইছি না, মানে এই যে আমার বউ আর কি, আমার খালি আমি দুইজন আর কি, আমার বাড়ি দিছে না, আমি সোনা চিনি মানে ওইটাই থাকি আর কি। আমি আছি মোটামুটি বছর হইলো ওইখানে। আমি কাজ করি আর কি, যে কোনো কাজ পাইলে করি আর কি, মানে হাজিরা কাজ ওই নানা কিছু নাচ করি আর কি কাজ।
ত্রিপুরার দিকে দিকে সবকা সাথ সবকা বিকাশের স্রোত বইলেও ঊনকোটি জেলার পেঁচারথল বিধানসভার প্রত্যন্ত এলাকা এখনো এই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। কবে এই এলাকার জনগণের করুণ আর্তি শুনবে সরকার, এখন সেটাই লাখ টাকার প্রশ্ন। কুমারঘাট থেকে জনি ভট্টাচার্যের রিপোর্ট, News Now.